আমার বিয়ের পর থেকেই আমার স্বামী তার আম্মুর সাথেই ঘুমায়। ব্যাপারটা আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে। আমি তাকে একদিন জিজ্ঞাসা করলাম, আপনি তো বড় হয়েছেন আর আপনার এখন বিয়ে হয়েছে, আপনি তাহলে আপনার আম্মুর সাথে কি কেন ঘুমান? আপনি কি এখনো ছোট আছেন? তখন সে আমাকে ধমক দিয়ে বলল, তুমি আস্তে না আস্তে আমার আম্মুর সাথে ঝগড়া করা শুরু করে দিয়েছো, আমার কাছে আমার আম্মুকে তুমি খারাপ বানাচ্ছ, তুমি এগুলো করে কখনোই পারবে না, কারণ আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসি। আর আমি সন্তান তো সন্তানই হয়, সন্তান কখনোই বড় হয় না মায়ের কাছে। তো আমি তাহলে তাকে জিজ্ঞেস করলাম, তাহলে আমাকে কেন বিয়ে করেছেন? বিয়ে করে আমার জীবনটা কেন নষ্ট করছেন? আপনি আমার হাজব্যান্ড, আপনি আমার সাথে রাতে না ঘুমিয়ে আপনার আম্মুর সাথে ঘুমান, এটা কি ঠিক আপনি বলেন? তখন গিয়ে সে আমাকে কিছু না বলে বাসা থেকে বের হয়ে যায় কাজের উদ্দেশ্যে। তো আমার শাশুড়িও আমাকে ঠিক মতো দেখতে পারতো না। আমরা কোনো কথা বললে সে আড়ি পেতে শুনে থাকতো যে আমরা কি কথা বলছি। তো একদিন হঠাৎ একটা পাশের বাড়ির আন্টি এসে আমাকে জিজ্ঞাসা করলো, কি এখনো স্বামী তোমার মার সাথে ঘুমায়? ব্যাপারটা কথাটা শুনে আমার একটু অদ্ভুত লাগলো। আমার ঘরের বিষয় তো আমি কারোর কাছে শেয়ার করলাম না, তাহলে সে কিভাবে জানে? তো আন্টি বলতেছে, তোমার যে শাশুড়ি দেখতেছো, এই শাশুড়ি তোমার সৎ শাশুড়ি, উনি কোনো তোমার আপন শাশুড়ি না, তোমার আপন শাশুড়ি অনেক আগেই মারা গিয়েছে। তোমার এই সৎ শাশুড়ির সাথে তোমার হাজব্যান্ডের একটা পরকীয়া সম্পর্ক আছে, মানে অবৈধ একটা সম্পর্ক আছে। এই মহিলাটাকে অনেক বোঝানো হয়েছে, কিন্তু এই মহিলাটা এগুলোই করতেছে বলে তোমার।